আরো আরো ফাঁকা দরকার। মোবাইল নিবা, ক্যামেরা ভালো মোবাইল নিবা, আইফোন নিবা, লাগবে। এটা নিয়ম কি জানো? এই মিছিলগুলো, মিছিলের নিয়ম হলো ব্যানারটা দেখতে পারবা, সামনে দিতে হয়।
আরে লাগবে।
ব্যানারটা টানেন, সামনে আগান, সামনে আগান, সামনে আগান, সামনে আগান। জোরে কর, জোরে কর, আওয়াজ সাউন্ড নাই একটা। প্রেসিডেন্ট এটা সাইড করে দাও।
না।
সমানে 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 সমানে। এই স্টেশন নিবে, স্টেশন। এইদিকে এইদিকে যাবে, এইদিকে এইদিকে। সামনে যান, আগান না যান, সামনে আগাইতে হবে। আরো সামনে যেতে হবে, জোরে জোরে।
আগে যান, আগে যান, আগে যান।
জুলাই সনদ গণভোট।
নাম
আমরা যে কাজটা করতেছি সেটা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি, যেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের জন্য এক পতাকা তলে আসবার তৌফিক দিয়েছেন, এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। আমরা লক্ষ্য করতেছি আজকে একটি জোয়ার বইতেছে, আর সেই জোয়ার রিক্সাওয়ালা থেকে শুরু করে ঠেলাওয়ালা, সেই মাঝি মাল্লা থেকে শুরু করে পানের দোকানদার, চায়ের দোকানদার পর্যন্ত সকলের মুখে একটাই বাণী, এবারে আমরা ইসলামকে ক্ষমতায় দেখতে চাই। কথা বলেন ঠিক কিনা? এদেশে ইসলামের জোয়ার বইতে বলছে, এদেশের সাধারণ মানুষ আর চাঁদাবাজকে ক্ষমতায় দেখতে চায় না। কথা বলেন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইনসাফের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েমের বাংলাদেশ। এদেশের মানুষ আর রাষ্ট্র ক্ষমতায় কোনো চাঁদাবাজকে চায় না। এদেশের মানুষ এখন বুঝে গিয়েছে, কথায় মিষ্টি মিষ্টি ভুলি ছড়িয়ে সাধারণ মানুষকে আর ধোঁকা দেওয়া যাবে না। এদেশের মানুষ সমস্ত দলকে দেখেছে, এখন তা সবাই চায় ইসলাম ক্ষমতায় আসুক। কথা বলেন ঠিক কিনা? আর যেই দাওয়া নিয়ে আমাদের এই পথ চলা, আমরা জানি বাংলাদেশের ইতিহাসে এর আগেও গণভোট হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? তো বাংলাদেশের ইতিহাসে গণভোট আর জাতীয় নির্বাচন কোনোদিনও একই দিনে সম্ভব হয়েছে এরকম কোন ইতিহাস বাংলাদেশের নজিরে নাই। কিন্তু আমরা লক্ষ্য করেছি প্রধান নির্বাচন কমিশনার যিনি রয়েছেন, তিনি ওনার বক্তব্যতে উদ্ধৃতি দিয়েছেন যে একই দিনে জাতীয় নির্বাচন এবং একই দিনে গণভোট, এটা আমাদের জন্য অত্যন্ত কষ্টকর এবং চ্যালেঞ্জিং বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো যেখানে নির্বাচন কমিশনারের মুখ থেকে এরকম বক্তব্য আসে, তাহলে আমাদের চিন্তার বিষয় হলো এই অন্তর্বর্তীকালীন সরকারে যারা রয়েছেন তারা কি এই চিন্তা করে না যে গণভোট আর জাতীয় নির্বাচন কিভাবে একদিনে সম্ভব হয়? কাজেই আমাদের দাবি হলো এই যে জাতীয় নির্বাচনের আগে গণভোট দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ মহতরম মাওলানা রাশিদুল ইসলামকে। সম্মানিত তৌহিদ জনতা, আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আগামীর বাংলাদেশ বাংলাদেশ, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, এবারে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজারহাট উপজেলা শাখার সম্মানিত উপজেলা সেক্রেটারি আলহাজ মোহাম্মদ মোজাম্মেল হক বাবলু। এবারে বক্তব্য রাখছেন আলহাজ মোহাম্মদ মোজাম্মেল হক বাবলু।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদেরকে ইসলামী আন্দোলন এবং জামায়াতে ইসলাম সহ আটটি দলের ঐক্য আমাদেরকে এখানে সাড়া দেওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য একটু শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আবারও বলি আলহামদুলিল্লাহ। আমরা দেশের বর্তমান রাজনীতি সম্পর্কে সবাই জানি। এবারে আমাদের সংসদ হবে কোরআনের সংসদ, আমরা চাই না। এবারের আমাদের শাসন হবে ইসলামিক শাসন, আমরা চাই তো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ প্রচেষ্টার ফলে আমরা এদেশ থেকে ফ্যাসিস্ট দূর করেছি। আমাদের একটি সুযোগ এসেছে, আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলে সবাই মিলে একসঙ্গে কাজ করবো ইনশাল্লাহ। বাতিলকে ইনশাল্লাহ আমরা এই বাংলাদেশ থেকে দূর করে দেবো ইনশাল্লাহ। আমরা সবাই ইনশাল্লাহ আজকে ওয়াদা করবো, আমাদের নির্বাচনের মাঠ থেকে বিজয় না হওয়া পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না ইনশাল্লাহ। আমাদের সবাই জান এবং মাল দিয়ে সবাই থাকবো তো ইনশাল্লাহ। সবাইকে আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা দেই, আল্লাহ তোমার জমিনে তোমার দিন কায়েমের জন্য বিজয়ের আগের দিন পর্যন্ত থাকবো ইনশাল্লাহ। জান এবং মাল দিয়ে ইনশাল্লাহ সহযোগিতা করবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আর সবাইকে ধন্যবাদ, অনেক কষ্ট করে আসছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, মোজাম্মেল হক বাবলু ভাই অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন। এ পর্যায়ে আলোচনা রাখবেন জনাব অ্যাডভোকেট আহমদ আলী সাহেব। জনাব অ্যাডভোকেট আহমদ আলী সাহেব।
ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় তৌহিদ জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।
আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যে মহান রব আমাদেরকে বাংলাদেশের 54 বছরের রাজনৈতিক ইতিহাসে সকল ইসলামী দলগুলোকে একই কাতারে, একই মঞ্চে, একই রাজপথে একসাথে আন্দোলন করার তৌফিক দান করেছেন। আলহামদুলিল্লাহ। এরকম দৃশ্য বাংলাদেশের 54 বছরের রাজনৈতিক ইতিহাসে বাংলার ছাত্র জনতা কিন্তু দেখে না, ঠিক কিনা বলেন? এটাই মেসেজ দেয় আগামীর বাংলাদেশ হচ্ছে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হচ্ছে কোরআন সুন্নাহর বাংলাদেশ, ঠিক কিনা বলেন? আগামীর বাংলাদেশ একটি ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ গড়ার যে সুবর্ণ সুযোগ আমাদের হাতে এসেছে, বাংলার ছাত্র জনতা, বাংলাদেশ তৌহিদি জনতা এই সুযোগকে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন? আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ আমাদের সাথে। সম্মানিত ভাইরা, আপনারা জানেন বাংলাদেশের তৌহিদ জনতার ন্যায় এবং ইনসাফের বাংলাদেশ দেখার প্রত্যাশা ছিল, সেটা কিন্তু কখনোই পূরণ হয় নাই। কিন্তু এবার সেই ন্যায় এবং ইনসাফের বাংলাদেশের সৌভাগ্য দেখার হাতছানি বাংলাদেশের তৌহিদ জনতার সামনে উপস্থাপিত হয়েছে, ঠিক কিনা বলেন? এই সুযোগকে কাজে লাগানোর জন্য আমরা সকলেই প্রাণ পণে লড়ব তো ইনশাআল্লাহ। এবং আরেকটা কথা আমরা বলি যে নির্বাচন নিয়ে নির্বাচন কমিশন থেকে শুরু করে অন্যান্য বিভিন্ন রাজনৈতিক মহলের বিভিন্ন ধরনের ষড়যন্ত্র কিন্তু অব্যাহত আছে, ঠিক কিনা বলেন? তারা বুঝতে পেরেছে যে বাংলার তৌহিদ জনতা আর ভুল করবে না, তারা ইসলামী সরকারকেই ক্ষমতা বসাতে চায়, সেজন্য ইনশাআল্লাহ ইসলামের সরকারকেই তারা ভোট দেবে, ঠিক কিনা? সুতরাং তাদের যে ষড়যন্ত্র, এই ষড়যন্ত্রের জন্য আমাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে। কোন ধরনের ষড়যন্ত্র আমরা পা দেব না, কোন ধরনের ষড়যন্ত্র যেন আমাদের ইসলামী ঐক্যজোটকে ফাটল ধরাতে না পারে, সেজন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এই আহ্বান জানিয়ে আপনাদেরকে আমাদের পাশে, আমাদের আহ্বানে সর্বদা সক্রিয় থাকার আহ্বান, উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আগামী 3 তারিখে আপনারা জানেন রংপুরের সমাবেশ দুপুর 2টায় রংপুর কালেক্টর মাঠ, আপনারা সবাই আসবেন তো ইনশাআল্লাহ। আপনারা আসবেন, পাশাপাশি আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের ভাই ব্রাদার যারা আছে সবাইকে আগামীর বাংলাদেশ গড়ার এই সুবর্ণ সুযোগের এই আহ্বানে আপনারা সবাই শরীক হবেন, এই আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
শাখার সম্মানিত সেক্রেটারি এবং কুড়িগ্রাম জেলা সদস্য ইসলামী আন্দোলন বাংলাদেশের অন্যতম সদস্য জনাব মাওলানা আবু তালেবকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার জন্য বলছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ বাদ ক্বালা তাআলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর আমান্না বিল্লাহ। আমি সর্বপ্রথম শুকরিয়া জ্ঞাপন করছি যে মালিক আমার প্রাণ প্রিয় মাতৃ বাংলাদেশে ইসলামী আইন বাস্তবায়নের জিহাদের ন্যূনতম অংশ হিসেবে আজকে আমাদেরকে কবুল করেছেন, এজন্য সবাই খুশি না বেজার? সবাই জোরে জোরে শুকরিয়া আদায় করছি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি কোরআনে যে আয়াত তেলাওয়াত করছি সময় কম, এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামতের দিন মানুষ আমলের ভিত্তিতে দুইটা গ্রুপ হবে, একটা হবে জান্নাতি আর একটা হবে জাহান্নামী, ঠিক কি না? ঠিক আজকে বাংলাদেশের প্রেক্ষাপট সামনের বাংলাদেশকে গড়ার নিয়তে বাংলাদেশে ইনসাফ ভিত্তিক সমান প্রতিষ্ঠা, কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠাকে সামনে নিয়ে বাংলাদেশের জনগণ আজকে দুই মেরুতে দুই ভাগে বিভক্ত হয়েছে, ঠিক কিনা বলেন? আমরা যারা কোরআন ধারণ করি, আল্লাহকে বিশ্বাস করি, তারা বাংলার জমিনে ইসলামী শাসন প্রতিষ্ঠার একটা দল আমরা এক পাশে চলে গেছে, বলেন ঠিক কিনা? আর আমাদের বিপরীতে একটি দল যারা পেট পূজার নীতি করে, যারা দুনিয়ার রাজনীতি করে, স্বার্থের রাজনীতি করে, যারা ইনসাফকে জলাঞ্জলি দিয়েছে, তারা একটা দলে পরিণত হয়েছে। বন্ধুগণ, আজ আমরা এ বাংলাদেশে ইসলামের পতাকা, কালেমার পতাকা সংসদে উড্ডীন হোক আমরা চাই কিনা বলেন? যদি তাই হয়, আমি দেশের দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, এই মর্মে যে আমরা তওবা করি। এতদিন আমরা বলছিলাম যে আপনার ইসলামী দলগুলো এক হয়ে আসেন, এবার এক হচ্ছে, ঠিক কিনা? 54 বছরের ইতিহাসে আল্লাহর বিশেষ মেহেরবানিতে এবার সকল ছোটখাটো মতপার্থক্যকে ভুলে গিয়ে উলামায়ে কেরাম এক বাক্সে এসেছে, বলেন ঠিক কিনা? এই জন্য আমি দেশবাসীকে উদাত্ত আহ্বান জানাবো, এবার মুনাফিকি করবেন না। আপনারা বলেছিলেন এক হয়ে আসেন, এবার আমরা একটা ভোটও যেন ইসলামের বিপক্ষে না যায় সে ব্যাপারে স্বতন্ত্র আমরা সজাগ থাকবেন ইনশাআল্লাহ। আর তওবার আহ্বান জানাচ্ছি, এতদিন যারা ডাইনে বামে বিভিন্ন মার্কায় ভোট দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর আইনের বিরুদ্ধে আচরণ করেছেন, তারা তওবা করুন। ওর খেসারত হিসাবে এবার ইসলামের পক্ষে ভোট দেবো, আমরা রাজি আছি কিনা ইনশাআল্লাহ? এই উদাত্ত আহ্বান জানাচ্ছি, পরিশেষে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আগামী 3 তারিখের যেই সমাবেশ রংপুরে, এটা জনস্রোত দিয়ে রংপুর যেন অচল হয়ে যায়, এজন্য আমরা সর্বোচ্চটুকু নিয়ে মাঠে নামবো ইনশাআল্লাহ। এখানে আমরা যারা উপস্থিত আছি সবাই ইনশাআল্লাহ কোনো কারণ ছাড়া, শরীয়ত ওজর ছাড়া কেউ যেন আছেন না দেখে সবাই ওয়াদা করতে পারি না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুন এবং সামনে 2 দিন খুব প্রচেষ্টা করে আরো বেশি বেশি লোক নিয়ে যাবেন ইনশাআল্লাহ, আমাদের কবুল করুক বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد।
প্রাণপ্রিয় সংগঠন আট দলীয় ঐক্য জোট, যেটা আমাদের দীর্ঘদিনের কামনা বাসনা ছিল, সেটা আমরা কেন্দ্রীয়ভাবে কেন্দ্রীয় নেতৃবৃন্দের মাধ্যমে সংঘবদ্ধ হয়েছিল। প্রথমে আমরা জেলায় জেলায় হয়েছে, এরপরে আমরা 30 তারিখে রাজারহাট উপজেলায় আমরা একটি সমন্বয় কমিটি গঠন করেছি, যার মাধ্যমে আমরা এখন মাঠে থাকব। সেটা কি নিয়ে, যে আমাদের এই আসনগুলো বাংলাদেশের যে কোনো আসনে আমরা যাকে যে মার্কায় ভোট করার অনুমতি দেবে, আমরা সে মার্কায় আমরা সবাই মিলে ভোট দেব, তাই কিনা? এটাই আমাদের অঙ্গীকার। এই অঙ্গীকার বাস্তবায়নের জন্য আমরা ভোটের দিন নয়, যতক্ষণ পর্যন্ত আমরা কি পাই নাই, ফলাফল হাতে পাই নাই, ততক্ষণ পর্যন্ত আমরা সবাই মাঠে থাকবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, আমি শারীরিকভাবে গতকাল সারাদিন অসুস্থ ছিলাম, উঠতেই পারিনি আজ দুপুর পর্যন্ত। আলহামদুলিল্লাহ দুপুরের পরে একটু সুস্থ হয়েছি, যার ফলে আমি ছুটে এসেছি আজকের এই প্রোগ্রামে। এই জন্য বেশি কথা বলতে চাই না, শুধু আপনাদের ধন্যবাদ জানাই যে আপনারা অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে কাটামাটির দিন, এত ব্যস্ততা, তারপরে আপনারা আট দলীয় ঐক্যজোটের ব্যানারে এসে মিছিল করেছেন। এই জন্য আপনাদের সবাই আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী দিনে আপনারা জানেন যে দিনকে কেন্দ্র করে আজকে আমাদের এই মিছিলটি হলো, সেটা হলো আগামী 3 তারিখ বিকাল 2টায়, অর্থাৎ দুপুর 2টায় ধরেন, দুপুর 2টায় কালেক্টরেট ময়দানে রংপুরে কি হবে বলেন, কি হবে? মহাসমাবেশ। সেই মহাসমাবেশকে আমরা এমন সমাবেশ হিসেবে দেখাতে চাই যাতে করে রংপুরে বাসী বুঝতে পারে যে আগামী দিনের বাংলাদেশ হচ্ছে ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হচ্ছে কোরআনের বাংলাদেশ। এই বাংলাদেশ দেখানোর জন্য আমরা 8 তারিখের সেই মহাসমাবেশকে সফল করার জন্য আজ থেকে আমরা পরস্পর দাওয়াতি কাজ করার মাধ্যমে আমরা সেদিন সবাই মিলে রংপুরে যাব ইনশাআল্লাহ, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকের সমাবেশ এখানেই সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি, আপনারা আরেকটি ঘোষণা, আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের সম্মানিত উপজেলা সভাপতি আব্দুল করিম হুজুর, উনি অসুস্থ, সবার কাছে দোয়া চেয়েছেন, আমরা সবাই তাদের দোয়া করবো ইনশাআল্লাহ। এ পর্যায়ে আজকে প্রোগ্রাম দোয়ার মাধ্যমে শেষ হবে। দোয়া পরিচালনা করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের উপজেলা সহসভাপতি বিশিষ্ট আলেমদ্বীন আব্দুল ওয়াহেদ মিয়া।
দরুদ শরীফ পড়ে।
صل على سيدنا نبينا وشفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا ترحمنا لنكونن من الخاسرين.